আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা তিন অক্টোবর দুই হাজার পঁচিশ। চলুন দেখে নেই এই সপ্তাহের সাপ্তাহিক চাকরি খবর পত্রিকার বিজ্ঞপ্তিতে কি কি বিজ্ঞপ্তি রয়েছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় পদের সংখ্যা রয়েছে একুশশত উনসত্তর জন। গণপূর্ত অধিদপ্তরে চাকরি পদসংখ্যা রয়েছে ছয়শত উনসত্তর জন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে দুইশত চোদ্দ জন। ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে তেরাশি জন। পল্লী উন্নয়ন একাডেমি রংপুর পদসংখ্যা রয়েছে সাতান্ন জন। জেলা প্রশাসক গাজীপুর পদসংখ্যা রয়েছে তেপ্পান্ন জন। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট পদসংখ্যা রয়েছে পঁয়ষট্টি জন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে উনিশ জন। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা রয়েছে পঁচিশ জন। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে তেইশ জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে সাতাশ জন। নভ থিয়েটারে চাকরি পদসংখ্যা রয়েছে ষোলো জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদসংখ্যা রয়েছে ছেচল্লিশ জন। এবার চলুন আমরা দেখি দ্বিতীয় পৃষ্ঠায়। দ্বিতীয় পৃষ্ঠায় পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, এটা রয়েছে শেষ পৃষ্ঠার পর। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রথম পৃষ্ঠার পর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর শেষ পৃষ্ঠার পর। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি প্রথম পৃষ্ঠার পর। জেলা প্রশাসক রাজশাহী শেষ পৃষ্ঠার পর। নভ থিয়েটারের চাকরি প্রথম পৃষ্ঠার পর। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ প্রথম পৃষ্ঠার পর। সিভিল সার্জন কার্যালয় নরসিংদী শেষ পৃষ্ঠার পর। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি শেষ পৃষ্ঠার পর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শেষ পৃষ্ঠার পর। তৃতীয় পেজ, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় প্রথম পৃষ্ঠার পর। প্রথম পৃষ্ঠার পর হুম গণপূর্ত অধিদপ্তর চাকরি প্রথম পৃষ্ঠার পর। ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ প্রথম পৃষ্ঠার পর। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট প্রথম পৃষ্ঠার পর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রথম পৃষ্ঠার পর। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ শেষ পৃষ্ঠার পর। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ প্রথম পৃষ্ঠার পর। জেলা প্রশাসক গাজীপুর প্রথম পৃষ্ঠার পর। শেষ পৃষ্ঠা, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ প্রথম পৃষ্ঠার পর। এরপর তৃতীয় পৃষ্ঠায় দেখুন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পদের সংখ্যা চারশত সত্তর জন।
বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট চুরানব্বই বিএএফএ কোর্স। জেলা প্রশাসক রাজশাহী পদের সংখ্যা পঁচিশ জন। পল্লী উন্নয়ন একাডেমি রংপুর প্রথম পৃষ্ঠার পর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা নয় জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা বাইশ জন। সিভিল সার্জন কার্যালয় নরসিংদী পদের সংখ্যা সাতান্ন জন। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদের সংখ্যা তেরো জন। ঢাকা বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা চার জন। ভ্যাবজা পাবলিক স্কুল ও কলেজ চট্টগ্রাম ইপিজেড পদের সংখ্যা পাঁচ জন।